নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতার, আপনারা দেখছেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি যারা এক জোড়া বা দুজোড়া পাখি পালন করেন, তো সেই পাখি পালন করে তাদের থেকে ব্রিড নেওয়া কিভাবে নিতে হবে, তো সেই বিষয়ের ওপরে কিন্তু আজকের আমি কথা বলবো বন্ধুরা। তো এক জোড়া দুজোড়া পাখি কিন্তু বেশিরভাগ পাখি পালন যারা করেন, যারা শখের বশে পাখি পালন করেন বা যারা নতুন পাখি পালন শুরু করেছেন, তো প্রায় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বন্ধুরা কিন্তু এক জোড়া বা দুজোড়া পাখি পালন শুরু করেছেন। তো সেই এক জোড়া দুজোড়া যারা পাখি পালন শুরু করেছেন, সেই পাখির থেকে কীভাবে ব্রিডটা আমরা নিতে পারি সেই বিষয়ের ওপরে কথা বলবো এবং সেই বিষয়ের ওপরে 7টি টিপস আপনাদের সাথে আলোচনা করব যে এক জোড়া দুজোড়া পাখি পালন করে তাদের থেকে কিভাবে ব্রিডটা নেওয়া যায় এবং খুব সুন্দর ব্রিড নেওয়া যায়, সেরকম টিপস আপনাদের সাথেই কিন্তু আজকের আমি শেয়ার করব বন্ধুরা। তো অনেক বন্ধুরা আছেন যাদের এক জোড়া দুজোড়া পাখি মাসকে মাস ধরে রেখে দিয়েছেন এবং বছর ধরে রেখে দিয়েছেন, কিন্তু পাখি ডিমও পারছে না এবং পাখি ব্রিড করছে না। তো বন্ধুরা, আজকের এই পয়েন্ট শুনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু রিসেন্ট খুব তাড়াতাড়ি কিন্তু কয়েক মাসের মধ্যেই কিন্তু আপনার পাখি কিন্তু আপনাদেরই কেজের মধ্যে কিন্তু ব্রিডিং করা শুরু করবে। তো বন্ধুরা, এক জোড়া পাখি হোক বা দুজোড়া পাখি হোক, ব্রিডিং কিন্তু অবশ্যই করবে এই 7টা পয়েন্ট অনুযায়ী যদি কাজ করতে পারেন। চলুন বন্ধু, দেরি না করে মূল টপিকে কথা বলি এবং কিভাবে এক জোড়া বা দুজোড়া পাখি আমরা রেখে তাদের থেকে ব্রিডিংটা নিতে পারবো। তো বন্ধুরা, 7টা টিপস আপনাদের সাথে শেয়ার করব। প্রথম টিপস যেটা আছে সেটা হলো মেল ফিমেল কনফার্ম করা। তো বন্ধুরা, যখন আমরা পাখির থেকে ব্রিডিংটা নেব তখন কিন্তু অতি অবশ্যই আমাদের পাখিটা কিন্তু মেল ফিমেল হতে হবে এবং তার পর্যাপ্ত বয়স হতে হবে, সেটা কিন্তু আগে আমাদের খেয়াল করতে হবে। এবং অবশ্যই এটা সবারই ক্ষেত্রে কিন্তু দরকার যে পাখির থেকে ব্রিড নিতে গেলে মেল ফিমেল কিন্তু অতি অবশ্যই কনফার্ম হতে হবে। এবং যেহেতু পাখি আপনাদের কাছে আছে, অনেক দিন ধরেই আছে, এক জোড়া দুজোড়া পাখি ব্রিড করছে না, সেখানে কিন্তু এটা আপনি একবার কনফার্ম করে নিন যে পাখিটা মেল ফিমেল ঠিক আছে কিনা। এবং যদি পাখিটা মেল ফিমেল ঠিক থেকে থাকে তাহলে আপনারা সবসময় চেষ্টা করতে হবে যে মেল পাখিটা আছে বা ছেলে পাখিটা আছে সেটা যেন ফিমেল পাখি বা মেয়ে পাখিটার তুলনায় একটু এজে বড় হয়, তাহলে দেখবেন যে ব্রিডিংটা কিন্তু খুব সুন্দর হবে এবং খুব তাড়াতাড়ি হবে। তো বন্ধুরা, যদিও বা সমবয়স্ক হয় সেখান থেকেও কিন্তু আমরা ব্রিডটা নিতে পারি, সেই টিপস কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব। তো বন্ধুরা, এইটা প্রথম পয়েন্ট যে মেল ফিমেল কনফার্ম করতে হবে এবং মেল পাখি যদি ফিমেল পাখির তুলনায় একটু বয়সে বড় হয় তাহলে ব্রিডিংটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। এবং দ্বিতীয় পয়েন্ট যেটা আসে বন্ধুরা, তো কেজের সাইজটা কিন্তু অতি অবশ্যই পর্যাপ্ত সাইজ রাখতে হবে। তার কারণ কি বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় এক জোড়া দুজোড়া যারা পাখি পালন করেন তারা শখের বশে অনেক ক্ষেত্রে পালন করে থাকে, তার জন্য কিন্তু কেজটা এতটাই বড় দিয়ে দেয় যে পাখি কিন্তু উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, খাবার দাবার খেয়ে তারা কিন্তু ব্রিড করে না। তার কারণ কি হয় বন্ধুরা, এখানে একটা পাখি বসে থাকে আর সেখানে একটা পাখি বসে থাকে, অনেকটা ডিফারেন্সে বা অনেকটা দূরত্ব বজায় রেখে পাখিগুলো কিন্তু ঘোরাঘুরি করে, তার জন্য কিন্তু পাখি সেটও নেয় না এবং পাখি কিন্তু ডিমও দেয় না। সেই জন্য এক জোড়া বা দুজোড়া পাখি যখন আমি পালন করব তখন কিন্তু তার কেজটা কিন্তু পর্যাপ্ত হওয়া দরকার। এক জোড়া পাখি যখন আমি পালন করছি তখন তার কেজের সাইজ হওয়া দরকার 1.5 ফুট বাই 1.5 ফুট বাই 2 ফুট। তো বন্ধুরা, এক জোড়া পাখি পালন করতে গেলে 1.5 বাই 2-এর কেজ দরকার। 1.5 ফুট লেন্থ, 1.5 ফুট হাইট এবং 2 ফুট ডিপ। এই খাঁচাটা কিন্তু একজোড়া পাখি, বদ্রি পাখি বা বাজরিগার পাখির ক্ষেত্রে উপযুক্ত ব্রিডিং খাঁচা এবং উপযুক্ত ব্রিডিং কেজ। এখানে কিন্তু একজোড়া পাখির থেকে অনায়াসে কিন্তু পাখির থেকে ব্রিড নেওয়া যায়। এবং দুজোড়া পাখির ক্ষেত্রে আমি বলবো বন্ধুরা, 3 বাই 1.5 বাই 1.5 খাঁচা কিন্তু যথেষ্ট। 3 ফুট লেন্থ করুন, 1.5 ফুট হাইট করুন এবং 1.5 ফুট ডিপ করুন। এটা কিন্তু দুজোড়া পাখির জন্য কিন্তু ব্রিডিং কেজ হিসাবে এবং দুজোড়া পাখি অনায়াসে ব্রিড করতে পারবে, ব্রিডিং করতে পারবে খুব সুন্দর। তো এইটা কিন্তু যথেষ্ট। এর থেকে বড় খাঁচা দিলে কিন্তু পাখি ঘুরে বেড়াবে, ব্রিডিংটা কিন্তু করবে না বন্ধুরা। তো পর্যাপ্ত কেজ কিন্তু আমাদের পাখির ব্রিডিং নেওয়ার জন্য একটা ভাইটাল ব্যাপার বন্ধুরা। এবং 3 নম্বর পয়েন্ট কী আসে, এক জোড়া পাখি যখন আমরা রেখেছি বন্ধুরা, সেই পাখি যদি ব্রিড না করে থাকে বা হাঁড়ি লাগানো আছে তারপরে ব্রিড করছে না, সেখানে আরেক জোড়া পাখি যদি আমরা বাইরে থেকে এনে এই খাঁচার মধ্যে ছেড়ে দিই, তাহলে দেখবেন যে ওদের মধ্যে কিন্তু একটা কম্পিটিশান তৈরি হয়ে দেখবেন হাঁড়ি পছন্দ করাটা শুরু করে দিয়েছে। একজোড়া পাখি অনেক ক্ষেত্রে কী হয়, থাকতে থাকতে সে কিন্তু ব্রিড করার ইচ্ছাটাই তার চলে যায়। তো সেক্ষেত্রে কী হয় বন্ধুরা, আমরা যদি আরেক জোড়া পাখি বাইরে থেকে কিনে এনে ওই কেজের মধ্যেই ছেড়ে দিই, তাহলে দেখবেন যে ওরা কিন্তু রেষারেষি করে কিন্তু সেটটা কিন্তু হাঁড়ি নেওয়ার জন্য চেষ্টা করবে এবং হাঁড়ি পছন্দের জন্য কিন্তু ফিমেল পাখিটা কিন্তু কম্পিটিশানে পড়ে যাবে। তো এটা কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে বন্ধুরা। এবং আমরা অনেক ক্ষেত্রে দেখেছি বন্ধুরা যে একজোড়া পাখি যখন থাকে সে কিন্তু হয়তো ওর জোড়াটাই হয়তো ওর পছন্দ হয়নি, তার জন্য কিন্তু অনেক সময় শেড নেয় না। তো বাইরে থেকে যখন আমরা আরেক জোড়া পাখি কিন্তু ওর কেজের মধ্যে ছাড়বো, ও কিন্তু ওর দেখা দেখি কিন্তু শেডটাও নিয়ে নেয় অনেক সময়। আবার অনেক সময় কিন্তু ওর যে মেল ফিমেল পছন্দ হয় তার সাথে কিন্তু ওরা জোড়াটা নিয়ে কিন্তু খুব ইজিলি কিন্তু ওরা কিন্তু ডিম দেওয়া বা মেটিং করা কিন্তু শুরু করে দেয়। এটাও কিন্তু একটা প্রসেস বন্ধুরা। এবং 4 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, কেজের মধ্যে সবসময় চেষ্টা করতে হবে একটাই লাঠি রাখা পাখি বসার জন্য। অনেক বন্ধুরা কী করেন যে অনেকগুলো লাঠি রেখে দেন, এতে কিন্তু হয়তো পাখি উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, দেখতে সুন্দর লাগে ঠিকই, কিন্তু বন্ধুরা ব্রিডিংয়ের জন্য কিন্তু ঠিক নয়। কী হয় বন্ধুরা, যদি অনেকগুলো লাঠি কেজের মধ্যে লাগানো থাকে বসার জন্য, পাখি বসার জন্য, সেখানে কিন্তু এরা এ এক জায়গায় সে এক জায়গায় এরকমভাবেই কিন্তু এখানে ওখানে ওরা বসে ঘুরে কাটিয়ে দেবে। অর্থাৎ আপনি যদি একটাই লাঠি লাগিয়ে রাখেন কেজের মধ্যে, তাহলে সেই লাঠিতেই বসছে, মেল পাখিটা যে লাঠিতে বসছে এবং ফিমেল পাখিটা এসে কিন্তু সেই লাঠিতেই বসবে এবং পাশাপাশি বসে থাকবে এবং একটা লাঠি বসার জন্য যেহেতু তারা দুজন কিন্তু একসাথেই বসবে। তো এরকমভাবে বসতে বসতে কিন্তু একটা সময় কিন্তু শেডটা খুব সুন্দর নিয়ে নেবে এবং পাখি কিন্তু ব্রিডিং মুডে আসবে এবং পাখি কিন্তু মেটিং করবে এবং ডিম পাড়া শুরু করবে। তো অর্থাৎ আমাদের সবসময় চেষ্টা করতে হবে কেজের মধ্যে কিন্তু একটাই লাঠি রাখা পাখি বসার জন্য, এবং সেই লাঠিটা আপনার চেষ্টা করতে হবে কাঠের লাঠি রাখা, এটা কিন্তু পাখির জন্য খুব ভালো। তো বন্ধুরা, এবং 5 নম্বর পয়েন্ট যেটা আসে প্রাইভেসি। তো বন্ধুরা, যতই পাখি ঠিকঠাক রাখি না কেন প্রাইভেসি দেওয়াটা কিন্তু একটু জরুরি। তার কারণ হয় কি বন্ধুরা, এক জোড়া পাখি আমরা যখন পুষি, শখের বশে হোক বা ব্রিডিং করানোর জন্য হোক, আমরা তো জানি না কীভাবে ব্রিডটা নিতে হয়। সেক্ষেত্রে নতুন নতুন পাখি প্রেমীরা কী করে যে একজোড়া খাঁচা সকালবেলা এক জায়গায় রাখে এবং বিকেলবেলা এক জায়গায় রাখে, এবং তাতে পাখিটা কিন্তু ভয় পায়। এবং আমরা কী করি, বারবার পাখিকে ধরে চেক করতে যাই এবং বারবার পাখিকে হয়তো লালন পালন করতে গিয়ে আমাদের অজান্তেই কিন্তু পাখিটা ডিস্টার্ব হয়ে যায়। তো এক্ষেত্রে প্রাইভেসিটা কিন্তু ওদের নষ্ট হয় সেই জন্য, এবং বারবার গিয়ে পাখিকে দেখা, এটাই জন্যই কিন্তু পাখি অনেক সময় ব্রিডিংই করে না। তো সেই জন্য আমাদের কিন্তু প্রাইভেসিটা খুব দরকার। তো বন্ধুরা, একবার ব্রিডিং হয়ে গেলে পাখির থেকে দ্বিতীয় ব্রিডিং নেওয়াটা কিন্তু খুব ইজি এবং অটোমেটিক্যালি কিন্তু ও ব্রিডিং করতে থাকবে ওর সময় অনুযায়ী। অর্থাৎ প্রথম ব্রিডিংটার সময় প্রাইভেসিটা অতি অবশ্যই পাখিকে দিতে হবে। তো প্রথম ব্রিডিংটা খুব ভাইটাল হয় এবং খুব প্রাইভেসির প্রয়োজন হয়, তার জন্য কিন্তু পাখির কাছে বারবার যাওয়া চলবে না এবং বারবার ডিস্টার্ব করা চলবে না এবং বারবার ওকে ধরে চেক করা চলবে না বা লাইট মেরে হাঁড়ি চেক করা চলবে না যে ডিম পেড়েছে কিনা। তো প্রাইভেসিটা অতি অবশ্যই পাখিকে কিন্তু প্রোভাইড করতে হবে, প্রাইভেসিটা কিন্তু দিতে হবে পাখিকে। এবং 6 নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, কেজের জায়গা চেঞ্জ করা যাবে না। তো বন্ধুরা, অনেক বন্ধুরাই আছেন, যেটা আমি আগেই বললাম যে যেহেতু শখের বশে পুষেছেন এক জোড়া দুজোড়া পাখি, সেক্ষেত্রে কিন্তু খাঁচাটা আমরা কিন্তু স্থানান্তর করি, যে সকালে এক জায়গায় বা বিকেলে এক জায়গায় বা সকাল হলো বারান্দায় বের করে দিলাম, আবার সন্ধেবেলা বাড়িতে ঢুকিয়ে নিলাম। বা এটা করলে কিন্তু চলবে না। কেজ কিন্তু একটা জায়গায় রাখতে হবে, কনস্ট্যান্ট একটা জায়গায় ফিক্স করতে হবে, যেখানে কিন্তু ওরা নিরাপদে এবং সেখানে ও সেটিং হবে এবং সেখানে কিন্তু ও পরিবেশের সাথে অ্যাডজাস্ট হয়ে তারপরেই কিন্তু ব্রিডিংটা শুরু করবে এবং তবেই কিন্তু ডিম বাচ্চা করা শুরু করবে। তো বন্ধুরা, কেজের জায়গা কিন্তু একটা জায়গায় ফিক্স রাখুন, চেঞ্জ করা চলবে না। যেখানেই রাখুন প্রথম থেকে ভাবনা চিন্তা করে সেই জায়গাটাই কেজটাকে বসান এবং পাখিটাকে ছাড়ুন, সেই জায়গাটায় পাখিটা প্রপার সেট হতে দিন এবং সেখানেই কিন্তু সে ডিম বাচ্চা শুরু করবে। অর্থাৎ আপনাকে চেষ্টা করতে হবে কেজ কিন্তু এদিকে ওদিকে করানো যাবে না এবং কেজের জায়গা কিন্তু চেঞ্জ করা চলবে না একেবারেই বন্ধুরা, এটা কিন্তু খেয়াল করতে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমের জন্যই কিন্তু পাখি কিন্তু ব্রিড করে না বন্ধুরা, কেজের জায়গা চেঞ্জ করার জন্য। তো চেষ্টা করতে হবে এক জোড়া পাখি হোক বা দুজোড়া পাখি হোক, আগে থেকে ফিক্স করুন যে এই জায়গাটাই আমি কেজটা রাখবো এবং একটা সুন্দর জায়গা চুজ করুন যেখানে রোদ্দুর আসছে, আলো বাতাস আসছে, সেখানেই চুজ করুন, পাখি দেখবেন ভালো ব্রিড করবে। এবং যেটা লাস্ট পয়েন্ট, 7 নম্বর পয়েন্ট, সেটা কী হলো বন্ধুরা, পর্যাপ্ত খাবার প্রদান করা। তো বন্ধুরা, পাখিকে কিন্তু পর্যাপ্ত খাবার প্রদান করতে হবে, বিশেষ করে ব্রিডিংয়ের জন্য। তার কারণ কী হয় বন্ধুরা, পাখিকে কিন্তু অতি অবশ্যই সিড মিক্স দিতে হবে। 24 ঘন্টা পাখির কেজের মধ্যে কিন্তু সিড মিক্স দিতে হবে এবং সেই সিড মিক্সের মধ্যে কিন্তু আমরা black seed, red millet, white millet এবং ক্যানারি সিড মিশিয়ে কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারি। এগুলো কিন্তু পাখির ব্রিডিংয়ের জন্য খুব উপযুক্ত খাবার, গুণগত মান রয়েছে, যে খাবারগুলো খেলে কিন্তু পাখি খুব সুন্দর মেটিং মুডে আসবে এবং পাখি কিন্তু ব্রিডিং করবে। এবং বন্ধুরা, সব ফুড দিতে হবে পাখিকে অতি অবশ্যই। তো এক এক দিন এক এক রকমের সফট ফুড কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে, চেঞ্জ করে করে পাখিকে কিন্তু সফট ফুড প্রোভাইড করতে হবে এবং সেই সফট ফুডগুলো কিন্তু খেলে পাখি কিন্তু অলরেডি ব্রিডিং মুডে আসবে এবং পাখি কিন্তু ব্রিড করবে। সফট ফুড অনেক বন্ধুরাই পাখিকে প্রোভাইড করে না, শুধু দানা প্রোভাইড করে। তো বন্ধুরা বলবো সফট ফুড অতি অবশ্যই পাখিকে প্রোভাইড করুন, এটা কিন্তু ব্রিডিংয়ের জন্য খুব উপযুক্ত খাবার এবং পাখি কিন্তু খুব সুন্দর ব্রিড করে এই খাবারটা খেলে। তার জন্য চেঞ্জ করে করে কিন্তু সফট ফুড প্রদান করতে হবে, এক সফট ফুড প্রত্যেক দিন নয়। এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা পারলে কিন্তু চ্যানেলে ভিজিট করে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন কীভাবে পাখির থেকে ব্রিড নেওয়া যায় এবং কী কী খাবার পাখিকে খাওয়াতে হয়, সফট ফুড কী কী সফট ফুড পাখিকে খাওয়াতে হয়, কী কী সিড মিক্স খাওয়াতে হয়। অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা পারলে কিন্তু ভিজিট করে চ্যানেলটাতে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা এই কয়েকটা পয়েন্ট কিন্তু মাথায় রাখলে আমরা কিন্তু এক জোড়া বা দুজোড়া পাখি পালন করেও তার থেকে কিন্তু খুব অনায়াসে ব্রিডটা কিন্তু নিতে পারবো। তো এই ভুলের কারণেই কিন্তু আমাদের এক জোড়া দুজোড়া পাখি পালন করার পরেও পাখি ব্রিড করছে না। তো যে সকল দর্শক বন্ধুদের এই সমস্যা হচ্ছিল, আশা করি এই ভিডিওটা দেখার পরে তাদের কাজে আসবে ভিডিওটা, এবং এই ভিডিওটা দেখে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে আপনাদের এক জোড়া এবং দুজোড়া পাখি কিন্তু খুব সুন্দর ব্রিডিং করবে। এবং আপনারা এই ব্রিডিং সিজনে, যেহেতু এখন উইন্টার সিজন, পাখির কিন্তু অলরেডি ব্রিডিং সিজন চলছে, এই ব্রিডিং সিজনেই কিন্তু আপনারা পাখির থেকে ব্রিডিংটা পেয়ে যাবেন। যদি আপনার পাখি কিন্তু পর্যাপ্ত বয়স হয়, উপযুক্ত মেল ফিমেল পারফেক্ট থাকে, তাহলে কিন্তু ব্রিডটা আপনারাও নিতে পারবেন। এবং তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।